এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় সরকারি বাহিনীর হাতে নিহত বেসামরিকের সংখ্যা বেড়ে 340। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় ভারত। যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক সংলাপে প্রস্তুত ইউক্রেন জেলেনস্কি। গাজা সহায়তা না পাওয়ায় ইসরায়েলি জিম্মিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে হামাস। মণিপুরে আসলে কি হচ্ছে? যুদ্ধবিরতি তৎপরতার মধ্যে রাশিয়ার হামলা, নিহত 25। আরব প্রস্তাবে সমর্থন মুসলিম ও ইউরোপীয় নেতাদের। সিরিয়ায় সরকারি বাহিনীর হাতে নিহত বেসামরিকের সংখ্যা বেড়ে 340। সিরিয়ায় সাম্প্রতিক দিনগুলোতে সরকার ও মিত্র বাহিনীর হাতে নিহত আলাউইত সম্প্রদায়ের বেসামরিক নাগরিকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 340 জনে। একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা শনিবার এই তথ্য জানিয়েছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষের মধ্যে এই হত্যাকাণ্ড ঘটে। বৃহস্পতিবার শুরু হওয়া সংঘর্ষটি ছিল সবচেয়ে তীব্র, যা গত ডিসেম্বরে বিদ্রোহীদের আকস্মিক আক্রমণে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দেখা যায়নি। এই সহিংসতা আলাউইত সংখ্যালঘুদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত লাতাকিয়া প্রদেশে কয়েকদিনের উত্তেজনার পর ছড়িয়ে পড়ে। আসাদ নিজেও এই সম্প্রদায়ের সদস্য। ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights শনিবার জানায়, সিরিয়ার উপকূলীয় অঞ্চল ও লাতাকিয়ার পার্বত্য এলাকায় নিরাপত্তা বাহিনী ও তাদের মিত্ররা আলাউইত সম্প্রদায়ের 340 জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। এর আগে সংস্থাটি 311 জনকে হত্যা করার কথা জানিয়েছিল। তারা আরও জানায়, নিহতদের নিরাপত্তা বাহিনী বা সরকারপন্থী যোদ্ধারা ফাঁসি দিয়ে ও গুলি করে হত্যা করেছে। পাশাপাশি তাদের বাড়িঘর ও সম্পদ লুট করা হয়েছে। এই হত্যাকাণ্ডের ফলে সামগ্রিক প্রাণহানির সংখ্যা বেড়ে 553 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর 93 সদস্য ও আসাদপন্থী 120 যোদ্ধাও রয়েছেন। পর্যবেক্ষক সংস্থার তথ্য মতে, এই হত্যাকাণ্ডের সূত্রপাত হয় এক ব্যক্তিকে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে, যা আলাউইত অধ্যুষিত এক গ্রামে সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। শনিবার ওই অঞ্চলে আংশিক শান্তি ফিরে এসেছে বলে জানানো হলেও নিরাপত্তা বাহিনী এখনও তল্লাশি অভিযান চালাচ্ছে এবং অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় ভারত। বাংলাদেশের সঙ্গে ভারত সবসময় সুসম্পর্ক বজায় রাখতে চায় বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, ভারত সবসময় প্রতিবেশীদের সঙ্গে শক্তিশালী সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। শনিবার দেশটির বার্তা সংস্থা ইন্দো এশীয় নিউজ সার্ভিসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। রাজনাথ সিং বলেন, ভারত সবসময় তার প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং বাংলাদেশও আমাদের প্রতিবেশী দেশ। আমরা সবসময় আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি, কারণ অটল বিহারী বাজপেয়ী বলতেন, আমরা আমাদের বন্ধুদের পরিবর্তন করতে পারি, প্রতিবেশীদের নয়। সুতরাং আমরা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। বর্তমান সরকারের শাসনামলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একাধিকবার উদ্বেগ জানিয়েছে নয়াদিল্লি।
গত শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক সংলাপে প্রস্তুত ইউক্রেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ঘোষণা দিয়েছেন, তার দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক সংলাপে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। আগামী সপ্তাহে সৌদি আরবে এই বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের অবসান নিয়ে আলোচনা হবে। জেলেনস্কি শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, এই যুদ্ধের প্রথম মুহূর্ত থেকেই ইউক্রেন শান্তি চেয়ে এসেছে। বাস্তবসম্মত প্রস্তাব আলোচনার টেবিলে আছে, এখন দরকার দ্রুত ও কার্যকর পদক্ষেপ। গত জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য আদান প্রদান স্থগিত রেখেছেন। তিনি দাবি করেছেন, জেলেনস্কি শান্তি চুক্তি নিয়ে যথেষ্ট আন্তরিক নন। রাশিয়া 3 বছর আগে ইউক্রেন আক্রমণ চালিয়ে দেশটির প্রায় 20% ভূখণ্ড দখল করেছে। অন্যদিকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, যুদ্ধের অবসানে একটি কাঠামোগত সমঝোতা নিয়ে আলোচনা চলছে এবং এটি নিয়ে আগামী সপ্তাহে সৌদি আরবে বৈঠক অনুষ্ঠিত হবে। গাজা সহায়তা না পাওয়ায় ইসরায়েলি জিম্মিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে হামাস। হামাস শনিবার ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত শাস্তির যুদ্ধ অপরাধ করার অভিযোগ তুলেছে, কারণ টানা সপ্তম দিনের মতো গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ রয়েছে। ফিলিস্তিনি সংগঠনটি জানিয়েছে, এতে গাজায় এখনও আটক থাকা ইসরায়েলি জিম্মিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইসরায়েল গত রবিবার ঘোষণা করে, ফিলিস্তিনি যোদ্ধারা যুদ্ধবিরতি মেয়াদ বাড়ানোর শর্ত মেনে না নেওয়া পর্যন্ত গাজায় ত্রাণ প্রবেশ করতে দেওয়া হবে না। এই যুদ্ধবিরতি 15 মাসেরও বেশি সময় ধরে চলা সংঘাত অনেকাংশে থামিয়ে রেখেছিল। 1 March শেষ হওয়া যুদ্ধবিরতি প্রথম ধাপে খাদ্য, আশ্রয় ও চিকিৎসা সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। পাশাপাশি এই ধাপে গাজার যোদ্ধারা 25 জন জীবিত জিম্মি ও 8টি মৃতদেহ হস্তান্তর করে, যার বিনিময়ে ইসরায়েল প্রায় 1800 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার সময় যে 251 জনকে জিম্মি করা হয়েছিল, তাদের মধ্যে 58 জন এখনও ফিলিস্তিনি ভূখণ্ডে রয়েছে। তবে তাদের মধ্যে 34 জন মারা গেছে বলে ইসরায়েলের সামরিক বাহিনী নিশ্চিত করেছে। মণিপুরে আসলে হচ্ছে কি? পূর্ব ঘোষণা অনুযায়ী আজ শনিবার থেকে সহিংসতা বিধ্বস্ত উত্তর পূর্ব ভারতের রাজ্য মণিপুরের সমস্ত রাস্তায় মানুষের জন্য অবাধ চলাচল নিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে রাজ্যটির সরকার। প্রায় 2 বছর পর এদিন সকাল থেকে রাজধানী ইম্ফল থেকে আন্তঃরাজ্য বাস চলাচল শুরু হয়, আর শুরুর দিনই বিক্ষিপ্ত সহিংসতা। এদিন সকালের দিকে কাংপোকি এলাকায় মণিপুর রাজ্য পরিবহন সংস্থার একটি বাসে হামলার ঘটনা ঘটে। ইম্ফল থেকে সেনাপতি জেলার দিকে ওই বাসটি রওনা দেওয়ার পর কাংপোকি জেলার গামগিফাই এলাকায় বাসটিকে লক্ষ্য করে পাথর ছুড়ে উত্তেজিত জনতার সাথে সাথে তাতে হস্তক্ষেপ করে নিরাপত্তা বাহিনী লাঠিপেটা করে ও কাঁদানে গ্যাসের শেল ফাটিয়ে উত্তেজিত জনতাকে সরিয়ে দেয়। এতে বেশ কয়েকজন বিক্ষোভকারী আহত হয় বলে খবর। এছাড়াও বেশ কয়েকটি প্রাইভেট গাড়িতে অগ্নিসংযোগ করে বলে অভিযোগ।
যুদ্ধবিরতি তৎপরতার মধ্যে রাশিয়ার হামলা, নিহত ২৫। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যস্থতায় যুদ্ধবিরতির তৎপরতার মধ্যে ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। স্থানীয় সময় গতকাল শুক্রবার ইউক্রেনের রুশ বাহিনীর হামলায় অন্তত ২৫ জন নিহত হয়েছেন। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শনিবার জানায়, গতকাল শুক্রবার রাতভর দেশটির উত্তরাঞ্চলের শহর দোব্রোপিলিয়া ও খার্কিভ অঞ্চলের একটি এলাকায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। হামলায় ৬ শিশুসহ অন্তত ২৫ জন নিহত ও ৪০ জন আহত হয়েছে। প্রাণঘাতী এ হামলার প্রতিক্রিয়া জানিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এসব হামলায় প্রমাণিত হয় রাশিয়া শান্তির সপক্ষে নয়। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক সহায়তা স্থগিত, কিয়েভকে গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধের পর ইউক্রেনের রুশ বাহিনীর প্রথমবারের মতো বড় পরিসরে এই ক্ষেপণাস্ত্র হামলা চালালো। গত সপ্তাহে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বাকবিতণ্ডার পর শাস্তিমূলক এসব পদক্ষেপ নেয় ওয়াশিংটন। শুক্রবারের এই হামলার নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের ২৭টি দেশের এই জোটের পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, ইউক্রেনে রাশিয়ার অব্যাহত ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে পুতিন দেখাচ্ছেন যে তাদের শান্তি প্রতিষ্ঠার প্রতি কোনো আগ্রহ নেই। আরব প্রস্তাবে সমর্থন মুসলিম ও ইউরোপীয় নেতাদের। ইসলামিক সহযোগিতা সংস্থা ও কয়েকটি ইউরোপীয় দেশ সম্প্রতি প্রকাশিত গাজা বিষয়ক আরব পরিকল্পনাকে সমর্থন জানিয়েছে, যা ইসরায়েল ১৫ মাসের ধ্বংসাত্মক যুদ্ধের পর প্রস্তাব করা হয়েছে। ফ্রান্স, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা শনিবার এক যৌথ বিবৃতিতে গাজা পুনর্গঠনের জন্য ৫৩ বিলিয়ন ডলারের আরব পরিকল্পনাকে সমর্থন করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, এই পরিকল্পনা গাজা পুনর্গঠনের জন্য একটি বাস্তবসম্মত পথ দেখায় এবং যদি এটি বাস্তবায়িত হয় তাহলে গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের ভয়াবহ জীবনযাত্রার দ্রুত ও টেকসই উন্নতি ঘটবে। তারা আরও বলেন, হামাস গাজার শাসনভার গ্রহণ করতে পারবে না এবং ইসরায়েলের জন্য আর হুমকি হতে পারবে না এবং চারটি দেশ ফিলিস্তিনি কর্তৃপক্ষের কেন্দ্রীয় ভূমিকা ও এর সংস্কার এজেন্ডার বাস্তবায়নকে সমর্থন করে।